পড়ুয়াদের মধ্যে খাদ্য মেলা। কেউ বানিয়ে এনেছেন পিঠে পুলি, কেউ আবার পায়েস। শীতের মিঠে রোদে কেবল মিষ্টি খাবার নয়, উল্টো দিকে স্টলে দেখা মিলল ফুচকা, ঘুগনি, পাঁপড়। এখানেই শেষ নয়, খুদে পড়ুয়ারা কেউ বাড়ি থেকে বানিয়ে এনেছেন তেহেরি মুখরোচক খাবার স্কুল প্রাঙ্গণে, কেউ আবার দোকান দিয়েছে মুড়ি মশলার। বুধবার সকাল এগারোটা নাগাদ মুরারি শাহ আমিনিয়া মাদ্রাসার ছাত্র সপ্তাহের শেষ দিনে খাদ্য উৎসব অর্থাৎ ফুড ফেস্টিভ্যাল আয়োজন করা হয়েছিল। তাতে তাক লাগিয়ে দিয়েছে প্রত্যন্ত এলাকার মাদ্রাসা পড়ুয়ারা। শীতের মিঠে রোদ গায়ে মেখে পিকনিকের আনন্দে মেতে উঠেছিল গোটা হাই মাদ্রাসার প্রাঙ্গণ। স্কুল কর্তৃপক্ষের দাবি, ছাত্রছাত্রীদের এত আনন্দ করতে দেখে তারাও আপ্লুত। মুরারি সাহা আমিনিয়া হাই মাদ্রাসার প্রায় বারোশো ছাত্রছাত্রী লেখাপড়া করে। ছাত্র সপ্তাহে নানান অনুষ্ঠানে আয়োজন করা হয়েছিল। তবে সপ্তাহের শেষ দিনে একটি অন্য রকমের আনন্দে ছাত্রদের মেতে ওঠার সুযোগ দেখে মেতে ওঠার সুযোগ দিতে চেয়েছিলেন স্কুল কর্তৃপক্ষ। সরকারি নির্দেশিকার তালিকায় খাদ্য মেলা করা যেতে পারে বলে জানানো হয়েছিল। তা দেখেই শিক্ষক শিক্ষিকাদের মনে হয়েছিল খাদ্য উৎসব আয়োজন নিয়ে। আর যেমন ভাবনা তেমন কাজ। ছাত্রছাত্রীরা অনেকেই নিজে হাতে খাবার বানিয়ে নিয়ে এসেছেন স্কুল প্রাঙ্গণে। দশটি স্টল তৈরি করে সেখানে সেই খাবার বিক্রি করছে তারা। ক্রেতা কখনো শিক্ষক, কখনো সহপাঠী বন্ধুরা। সপ্তম শ্রেণীর পড়ুয়া রুবাই খাতুন, জেসমিন খাতুন, কুলসুম খাতুন দুশো টাকা খরচ করে চাউমিন তৈরি করেছিল নিজেরা। এক ঘন্টায় খাদ্য মেলায় দুশো টাকা লাভ করেছে। এক ঘন্টার খাদ্য মেলায় দুশো টাকা লাভ হয়েছে তাদের স্টলে, যা দেখে বেজায় খুশি পড়ুয়ারা। মেলা শেষে মুচকি হাসি তাদের মুখেও। নিজের হাতে ঝালমুড়ি, পেয়ারা, ফুচকা বিক্রি করে দিনের শেষে লাভ দেখে হাসি ফুটেছে খুদে পড়ুয়াদের। মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের কথায় একেবারে অভিনব এই উদ্যোগে ছাত্রছাত্রীদের পাশাপাশি আমরাও ভীষণ আনন্দ করেছি। লেখাপড়ার পাশাপাশি খাবার তৈরি এবং তা বিক্রি করে যে স্বনির্ভর হওয়া যায় সেটা একেবারে হাতে কলমে বুঝে গেল পড়ুয়ারা। আমরাও বুঝতে পারলাম লেখাপড়ার পাশাপাশি এমন উদ্যোগের কতটা প্রয়োজনীয়তা আছে। স্কুলের প্রধান শিক্ষক নুরুল হক বৈদ্য বলেছেন, প্রত্যন্ত এলাকায় হাই মাদ্রাসা আমাদের। এই এলাকায় কখনো খাদ্য মেলা হয় না। সেখানে প্রথম এমন উদ্যোগ নিতে গিয়ে সাত পাঁচ ভাবতে হয়েছিল আমাদের। কিন্তু আজকে মেলার আয়োজনের পর বুঝতে পারলাম আমাদের পড়ুয়াদের মাধ্যমেও আমাদের পড়ুয়াদের মধ্যেও অনেক প্রতিভা লুকিয়ে আছে, ওরা নানাভাবে স্বনির্ভর হতে পারে। এদিন ফিতে কেটে শুভ সূচনা করেন মুরার সাহা আমিনিয়া হাই মাদ্রাসার পরিচালন সমিতির সভাপতি জাকির হোসেন, সম্পাদক আব্দুল রশিদ মোল্লা, প্রধান শিক্ষক নুরুল হক বৈদ্য, সহকারী শিক্ষক মুমতাজুল হক বৈদ্য সহ একাধিক শিক্ষক শিক্ষিকা মণ্ডলী উপস্থিত ছিলেন।
আজকের আমাদের যে খাদ্যোৎসব হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং আমাদের শিক্ষা দপ্তরের নির্দেশে আমরা পশ্চিমবাংলার সারা স্কুল মাদ্রাসাতে এই উৎসব পালিত হচ্ছে, বিশেষ করে পয়লা জানুয়ারি থেকে নিয়ে আটই জানুয়ারি পর্যন্ত। আমাদের আজকের অষ্টম দিন। আমরা বিভিন্ন প্রোগ্রামের মধ্যে ছিলাম। মুখ্যমন্ত্রী ছাত্রছাত্রীদের জন্য এবং মানুষের জন্য যে সমস্ত জনমুখী প্রকল্প রেখেছে, বিশেষত ছাত্রছাত্রীদের জন্য সবুজ সাথী, ট্যাবের জন্য যে আমাদের অনুদান এবং Kanyashree, Aikyashree, mid day meal, জামা জুতো, বিভিন্ন প্রকল্প সবটাই আমরা বিশদভাবে এখানে আমরা আলোচনা করেছি যাতে ছাত্রছাত্রীরা বেনিফিট পেতে পারে। এই সমস্ত বিষয়ে বিভিন্ন কালচারাল অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়েছে, কুইজ হয়েছে। আজকের আমাদের একটা বিশেষ প্রোগ্রাম ছিল খাদ্যোৎসব। এখানে অনেকগুলো স্টল বসেছে, সেই স্টলে বিভিন্ন রকমারি খাবার এখানে নিয়ে একটা ছাত্রছাত্রীদের মধ্যে একটা মিলন এবং তাদের মধ্যে একটা ভালো লাগা বোধ, আমরা সবাই মিলেমিশে করতে পারি, একসাথে থাকতে পারি এবং আগামী দিনে একটা সুন্দর ভারতের মুখোমুখি আমরা দাঁড়াতে পারি, সুনাগরিক করে গড়তে গড়ে তুলতে পারি, এটা আমরা করেছি।
কি বার্তা দিলেন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে? পুষ্টিকর আর পুষ্টিকর খাবারটা
আর পুষ্টিকর খাবারের বিষয়ে যেহেতু প্যাকেটজাত খাবার আজকাল সেখানে নানানভাবে বিক্রি করা হয় এবং তার ক্ষতিকর প্রভাব রয়েছে, সেখানে আমরা একবার হাতে বানানো ফ্রেশ খাবার আমরা এখানে করলে তার কি উপকারিতা সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
রাসায়নিক। আপনার আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুরুল হক বৈদ্য, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
Thank you,
আর আমাদের একটা দেয়াল পত্রিকা ছাত্রছাত্রীরা করেছে খুব সুন্দরভাবেই, আমরা এখান থেকে যে ওই পত্রিকাটা এখন আমরা উদ্বোধন করব।
thank you,
প্রথম কথা হচ্ছে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ যেটা বুক ডে ঘোষণা করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজ তার অষ্টম দিন। এই দিনে আমাদের ছিল ফুড ফেস্টিভ্যাল, বাচ্চাদের দিয়ে সুষম খাদ্য কীভাবে করে এটা করা যায় সেইভাবে এটা দেখানো হলো, অভূতপূর্ব। আমার আমি তো এবার প্রথম দেখছি, আমি দীর্ঘদিন স্কুলের সম্পাদক, তো প্রথম দেখছি এত সুন্দর এত মনোরম পরিবেশ, কল্পনা করতে পারিনি। তো যাই হোক, খুব ভালো লাগলো, খুব ভালো হয়েছে। এরপরে নতুন করে কিছু বলার নেই, আবার আগামী দিন আসবে এই আশা করি।
thank you.
অবশ্যই একটা পুষ্টিকর খাদ্যের বার্তা তো দেওয়া হয়েছে, সাথে সাথে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে নির্দেশিকা, সেই নির্দেশ মেনে আমাদের এই মাদ্রাসা খুব সুন্দরভাবে হ্যাঁ, আট দিনের প্রোগ্রাম খুব সাকসেসফুলভাবে করেছেন এবং আমরা প্রথম দিন প্রোগ্রাম ছিল বুক ডে দিয়ে শুরু করে আজকে শেষ করলো হচ্ছে ফুড ফেস্টিভ্যাল। সেই অনুষ্ঠানের আমার তো খুব ভালোই লেগেছে এবং আমরা আজকে প্রথম দেখেছি এরকম একটা প্রোগ্রাম।
কোনো হাই স্কুল পারেনি, তো হাই স্কুলে পারেনি।
এবং আমরা মাদ্রাসা বলে অনেকে মানে চোখ মুখ টানাটানি করে, কিন্তু মাদ্রাসা দেখিয়ে দিয়েছে এবং আমাদের মাদ্রাসার যথেষ্ট একটা সুনাম আছে, বিল্ডিং থেকে শুরু করে পড়াশোনার। এবং আমরা যারা পরিচালন সমিতির মধ্যে আছি তারা আমাদের মধ্যে একটা সমন্বয় আছে, শিক্ষক শিক্ষিকার।